আরাবি, আয়াত দুই ভাই, তোমাদের দুজনের কাছে দুটো বেলুন আছে, একটা হচ্ছে রেড কালার, একটা গ্রিন কালার।
হুম হ্যাঁ
এখন দুটো বেলুন দুজন ফুটালেই দুটো গিফট পাবে। এখন কে আগে গেট বেলুন ফুটাবে বলো?
আমি
ঠিক আছে, তাহলে এই নাও পিন, এই নাও পিন। ঠিক আছে, এবার আয়াত আরবি ফুটাও। হ্যাঁ ফুটাও, গিফট পাবে। আরবি ফুটাও। যা, কি পেয়েছো? ওয়াও, এবার হচ্ছে আয়াত। হ্যাঁ এবার আয়াত ফুটাও গ্রিন কালার বেলুন, দেখি তোমারটা কি গিফট আছে। হ্যাঁ ফুটাও ফুটাও। যা, কি পেয়েছো? ওয়াও, মামা পেয়েছো, দেখাও। ওয়াও, একজন মামা পেয়েছো, একজন কি পেয়েছো? একটা চকলেট পেয়েছো, গুড।
বাবা বাবা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ? দাও দেখি খাই।
চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে দাও।
না, আমি চোখ ধরব।
আচ্ছা।
আরবি চোখ ধরবে বাবার, বাবার জন্য একটা সারপ্রাইজ আছে আরবি, তাই না? কি সারপ্রাইজ হতে পারে?
হুম।
হাত পাতেন। এই তো দেখেন আরবি আপনার জন্য কি বানিয়েছে। আরবি চোখ ছাড়ো,
ওয়াও, এটা কি বানিয়েছো?
এটা চিকেন বার্গার না না আরবি?
হুম, আমি বানিয়েছি।
হুম, কেমন খেতে?
হ্যাঁ,
মজা। আমি বানাইছিলাম।
হাই দেখি।
এবার বাবা খেয়ে বলুক কেমন।
হুম, খুব মজা।
আমি
আরবি
হ্যাঁ, এটা আমি বানাইছি।
তুমি বানিয়েছো বাবার জন্য, তাই না?
চস নিয়ে আসো তো বাবার জন্য।
আরবি তুমি কি করছো বাবা?
হ্যাঁ, খেলতে আছি মাছ নিয়ে, এই যে বড় মাছ নিয়ে।
খেলা করছো? বাহ, খুব সুন্দর। আরবি কত কি সাজিয়েছে খেলার জন্য। আরবি
হ্যাঁ,
বলো তো এটার ইংরেজি কি?
এটা কমলা,
হ্যাঁ এটা এটা ইংলিশে কি হয় বলো তো? এটা বাংলায় বলো আগে, এটার নাম কি?
এটা হলো আনারস,
আনারস। হ্যাঁ, আর এটা ইংরেজিতে কি হয় বলো তো?
পাইনাপেল,
হ্যাঁ বলো।
পাইনাপেল।
পাইনাপেল। হ্যাঁ তো
আম্মু চিপসি কিনে নিয়ে এসেছি।
কি হয়েছে? তুমি চিপস কিনে নিয়ে আসছো?
হ্যাঁ, ওই যে অনেক খেলা টাকা বাজাই।
কেন চিপস কিনে আনছো? ও, এই চিপসের প্যাকেটের মধ্যে অনেক খেলনা পাওয়া যায়।
হ্যাঁ, আমি সত্যি বলছি।
ঠিক আছে, তাহলে চলো খুলে দেখা যাক।
চলো আম্মা, খুলে দেখা যাক।
ঠিক আছে, এই নাও প্লেট, এই নাও চিপস। এবার খুলে দেখো কি আছে এটার মধ্যে। হ্যাঁ এবার প্যাকেটটা ঢেলে ফেলো, দেখো কি আছে। কি আছে এর মধ্যে আরবি? কি পেয়েছো তুমি?
কেন যাও?
ওয়াও, তুমি তো একটা ডাইনোসর পেয়েছো আরবি। যা, কত সুন্দর একটা খেলনা পেয়েছো চিপসের সাথে। নাও না, এবার খেয়ে নাও। ভাইয়া এটা আমাকে দাও, এই চিপসটা আমি খাবো ভাইয়া, আমাকে দাও।
না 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 না, এটা আমি নেব, আমি আমি
এই তোদের মধ্যে কি হয়েছে, কি সমস্যা, এত ঝগড়া করছিস কেন পড়তে বসে?
এটা আমার মামা কি আমাকে দিচ্ছে না, আমার
দেখি দেখি কোথায় মামা কি দিয়েছে। এতগুলো চিপস এগুলো কোথা থেকে পেলে? এই এত খাবার কে এনেছে তোমাদের জন্য?
মামা এনেছে, এটা আমার।
মামা এনেছে?
হ্যাঁ,
তো তোর মামা কোথায়? মামাকে তো দেখছি না।
মামা তুমি বলতে পারি না।
দেখেছো মামা কোথায়? মামা বলতে পারিস না, কিন্তু মামার খাবার দাবার নিয়ে দুজন ভাগাভাগি, মানে ঝগড়া শুরু হয়ে গেছে দুজনের মধ্যে নাকি? হ্যাঁ, আর তুই তো বড়, তুই এমন করে ঝগড়া করছিস কেন বোনের সাথে? আরবি তুমি তো বড় ভাই, তাহলে ভাই বোনের সাথে এমন করছো যে বোন চাইছে বোনকে একটু দাও, বোনকে খেতে পারে, এভাবে একটু হাতে নিবে খেলবে সেটাই।
দেবো না, আমি দেবো না, দেবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি বোন ভাইয়েরটা চেয়েও না, তোমাকে দেখো আমি কত কি দিচ্ছি। দেখো এই দেখো কত সুন্দর একটা, দেখো এটা কি জানো? এটা হচ্ছে চকো কাপ, এটা খেতে খুব মজা, এটার সাথে একটা চামচও আছে। নাও তুমি এটা খাবে। ঠিক আছে মা, ঠিক আছে, আমার ভালো মা, আমার ভালো মা আমাকে কত খাবার দিয়েছে, আমার মামা এনেছে, আমার মা খুব ভালো, তাই আমাকে মিষ্টি একটা খাবার দিল। হ্যাঁ আচ্ছা, আর এই দেখো একটা নুডলস দেখেছো? এটা কি করব জানো? এটা দুই ভাই বোনকে গরম পানি দিয়ে এটা তৈরি করে দেব, তারপর দুজন মিলে এটা বসে বসে খাবে, কেমন?
হুম
ঠিক আছে মা, ঠিক আছে। হ্যাঁ আরবি তুমি খাবে তো?
হুম
ঠিক আছে চলো। এখন এই যে মামা কোথায়, মামাকে চলো খুঁজি। আর এই দেখো কতগুলো চিপস এনেছে মামা তোমাদের জন্য, এগুলো রেখে দাও, একটা একটা করে খাবে, ঠিক আছে?
হুম
বোন খেতে পারে না, বোন খাবে এটা, দেখো এটা খাবে, ঠিক আছে? আচ্ছা দুই ভাই বোন মিলেমিশে থাকতে হয়, ঝগড়া করে না। মিলেমিশে থাকতে হয়, ঝগড়া করতে হয় না।
আচ্ছা ঠিক আছে।
ঝগড়া করলে তো মানুষ খারাপ বলবে, তাই না? ঠিক আছে, মনে থাকবে তো? বোন তো ছোট, বোনকে তুমি বুঝাবে, তুমি বড় না, মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এগুলো রেখে দাও। এবার দুজন মিলে সুন্দর করে পড়তে বসবে। এই দেখো কত সুন্দর একটা বই, দেখেছো? এটা কে বলো তো এই বইটার মধ্যে এটা কে?
এটা শিবা,
হ্যাঁ তো শিবা। তুমি বলো তো এটা কে? এটা শিবা, শিবা। হ্যাঁ এটা তো শিবা। ঠিক আছে চলো তাহলে পড়াশোনা করো।
এটা ঘোড়া তো হাঁস,
হ্যাঁ আচ্ছা তুমি বলো তো আরবি, তাহলে একটা বইটা সুন্দর করে খুলো আর দেখাও একটু, সরে সরাটা বলো তো দেখি আমাকে, পারো কিনা দেখি। মা আমি পড়বো, আমি পড়বো। তুমি পড়বে? ঠিক আছে তুমি পড়বে, একটু পরে, আগে ভাই বলুক তারপর তুমি। না বলো।
এটা
হ্যাঁ
শাল হচ্ছে তিলকি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লি এ উই ও ও।
মাশাল্লাহ, হ্যাঁ তো পেরেছে। এবার তুমি পারবে তো? ওই দেখো কিভাবে তাকিয়ে আছে, পড়বে। দাও তো বোনকে একটু দাও, পড়তে দাও। নাও তুমিও পড়ো, এই নাও।
নাও।
হুম নাও তোরা দুজন পড়াশোনা করো, আমি আসছি।